Morning walk করতে এসে দেখছি বন্ধুরা, দেখো কীরকম লরিদের জাম লেগে গেছে রাস্তায় প্রচণ্ডভাবে। মর্নিং ওয়াকে যাওয়া যাচ্ছে না রাস্তায়। দেখো কত লরি যাচ্ছে কীরকমভাবে, দুই সারি বেঁধে, ওই সারি বন্ধ এই সারিতে যাচ্ছে দেখো। আর সকালবেলার পরিবেশটা দেখো দারুণ। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এটা দেখে এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর লাগছে, দেখো কি বড় বড় লরি যাচ্ছে, দেখো ভীষণ বড় বড় লরি। এদিকে ফুল বাগান দারুণ লাগছে, রুদ্রাক্ষর গাছ। এই দেখো এত বড় বড় লরি যাচ্ছে। দেখো আমার সোনাটাও কোলে করে ঘুরছে, এই যে দেখো, এই যে দেখো সোনাটা কোলে করে ঘুরছে, এই যে।
এইবার দেখো বন্ধুরা, আমি একটু গ্রেট করে এই যে আদা দেব এই ফুটন্ত ঘুগনির মধ্যে। দাঁড়াও, ক্যামেরাটা রেখে দিয়ে দিই আগে, এক হাতে ক্যামেরা ধরে আছি তো। দিয়েছি। তোমরা কে কে এরকম ঘুগনি রান্না করো বাড়িতে কমেন্টসে বলবে বন্ধুরা। একদম ঘুগনি কমপ্লিট হয়ে গেল। নামার আগে একটু আমি আদা দিয়ে দিলাম, আগেও দিয়েছি, ওইটা তোমাদের সঙ্গে মিস হয়ে গেছে, দেখানো হয়নি কারণ ক্যামেরা অন করা ছিল না। আবার একটু দিলাম নামার আগে, একটা দারুণ ফ্লেভার আসবে খাওয়ার সময়, একদম মনে হবে যে একদম মাটন দিয়ে রান্না করা হয়েছে, এরকম খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখো এরকম হয়েছে। এটা নেমে রেখে দিলে আরও ঝোলটা শুকে যাবে। তো এখন আমি এই পর্যায়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, বেশি দেব না, হালকা একটু গরম মশলার গুঁড়ো দেব, অল্প, ব্যাস এইটুকুই।
আর সকালবেলা ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি। আর কি করব দেখি, রুটি হবে না পরাটা হবে সেটা পরে ভাববো, এখন করে রাখলাম এটা, ব্যাস। কে কে এরকম শর্টকাট রান্না করো, দেখালাম তো রান্নার পদ্ধতিটা, সবাই তো করো অনেক রকমভাবে, আমিও করি অনেক রকমভাবে। তো আজকে যে পদ্ধতিতে দেখালাম এরকম একবার করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তা চলো, ঘুগনি আমার ডান, গ্যাসটা অফ করে দিই, বন্ধ করে দিই চিমনি, ঢেকে রাখি, স্ট্যান্ডিং টাইম দে।
सीट कर डक्कड़।
નથી દેખાતી ને।
এরকম এটা হলো কি হলো না?
হ্যাঁ। তো বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, এইটা Gujarat এ গিয়ে একটা মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা আজ করছি। পাওগড় মহাকাল মন্দির, এইটা একদম পাহাড়ের উপরে, তেরোশো চোদ্দোশো সিঁড়ি উপরে উঠতে হয়। তো আমরা রোপে করে উঠেছিলাম অনেক দূর, তারপরেও সাড়ে চারশো পাঁচশো সিঁড়ি বাদ ছিল। ওই সাড়ে চারশো পাঁচশো সিঁড়ি পায়ে হেঁটে মন্দিরে যেতে হয় দর্শন করার জন্যে। তো আমরা সেইটাই করেছিলাম। তো দেখো, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে নিও। আর তারপরে দেখো সব কাজটা সেরে একদম আমি রান্নাঘর ঝকঝক তকতক করে পরিষ্কার করে নিলাম। এতদিন বাড়িতে ছিলাম না বন্ধুরা, সব কিছুই বেশ নোংরা হয়েছিল। তো আজকে একদম সব কিছু ক্লিন করে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে এখন রান্নাঘরটা আমার, দারুণ হয়ে গেল। বাড়িতে না থাকলে যা হয়। আর আবার দেখো কতগুলো এদিকে বোতল, কৌটোর শিশি সব জমা হয়ে গেছে। এইগুলো কিছুটা ধুতে হবে, কিছুটা ফেলে দিতে হবে। বাটারের সব কৌটাগুলো জমা হয়ে গেছে। আর একদম সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আমি ভিডিওটি আজ এইখানেই রাখবো। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। সব কিছু এগুলো ক্লিন করে নিলাম। দেখো দারুণ হয়েছে বাসন রাখার ঝুড়িটা, এখন সুন্দর হয়েছে। বাড়িতে না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। আর মহাকাল মন্দিরটা দেখে নিও, অনেক উঁচুতে পাহাড়ের বন্ধুরা, খুব কষ্ট করে উঠতে হয়েছে। রোপে করে গিয়ে তারপরে সাড়ে চারশো পাঁচশো সিঁড়ি হেঁটে গিয়ে উপরে, দারুণ কিন্তু ছিল, দেখবে।